Baie Baie

আমি এবং এম এস ভিভি দুজনে আমরা এখানে ছিলাম এরপরে আমাদের ব্যাপারটা দেখছি জয়েন করে গেছে উনি আবেদন করে জয়েন করে গেছে মানে উনি এক্সট্রা রিপোর্ট করেছে রিপোর্টেড আবেদন করেছেন আমরা ব্যাপারটা দেখছি ওনার কাছে আবেদনটা এসছে ওটা আপনার কথা বললো ছাত্রদের যাবে কি ছাত্র এখন আমার কথা হয়নি আমি যারা ওরা যখন ছাত্র এসেছিল তখন আমি নিচে মিটিং এ ব্যস্ত ছিলাম আমরা দুজনে এখানে চলে এসেছি আমি এবারে কথা বলবো এবারে কথা বলে দেখি কি আলোচনা হয় কি না জানাবো আমি যাচ্ছি যে তার বিরুদ্ধে যে অভিযোগ না ওটা পর্যন্ত তাকে এখানে তারা জয়েন করতে দেবেন না এবং তাকে মেনে এই ক্ষেত্রে আপনারা ভূমিকা কি হবে না আমাদের ক্ষেত্রে যদি অফিসিয়াল রুলস যেটা মেনে সেটাই আমরা করবো আমাদের রুলস মেনে আমরা করবো দেখি অধ্যতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রাখছি আমাদের যে অফিসিয়াল রুলস মেনে আমরা সব কিছু করবো তারপর কথা বলবো স্যার কথা বলো কথা বাবো অবশ্যই অবশ্যই কথা বলবো বলবো এবং আমরা এখনই এরপর আমার তিনটের সময় আমাদের কলেজ কাউন্সিল মিটিং ও ডাকা আছে আজ আমাদের সেটাও আলোচনা করবো আপনার কলেজ কাউন্সিল মেম্বার মিটিং থাকবেন সেখানে কথা হবে ছাত্রদের বক্তব্য কি কি আলাদা করে গুরুত্ব দেবেন আপনি অবশ্যই শুনবো অবশ্যই শুনবো অবশ্যই কথা বলবো শুনবো দেখছি দেখছি